প্যারেন্টস প্যারেন্টস মানে পিতামাতা গ্রান্ড ফাদার গ্র্যান্ড ফাদার মানে দাদা বা নানা স্টেপ ফাদার বিমাতা বা সৎ পিতা বা সৎ বাপ গ্রান্ডসন নাতি স্টেপ মাদার সৎ মা মাদার মানে মা স্টেপ ছন সৎ পুত্র ছন ছেলেবা পুত্র গ্রান্ড ডটার নাতনি ইল্ডার ব্রাদার বড় ভাই এখানে ইলডার বড় অর্থে ব্যবহৃত হয়েছে আর ব্রাদার মানে ভাই সিস্টার মানে বোন স্টেপ সিস্টার সৎ বোন বা বইমাত্রীয় বোন ডটার মানে মেয়ে বা অর্থে ব্যবহৃত হয়েছে স্টেপ ব্রাদার বইমাত্রীয় ভাই বা সৎ ভাই হাজবেন্ড মানে স্বামী আঙ্কেল আঙ্কেল বা চাচা মামা জ্যাঠা খালু ফুপা ফ্রেন্ড ফ্রেন্ড মানে বন্ধু বা বান্ধবী ওয়াইফ ওয়াইফ মানে স্ত্রী আন্ট আন্ট মানে চাচা জেঠি মামা মামি রিলেটিভ আত্মীয় স্বজন সিবলিংস ভাই বোন নিউ ভাইপো ভাগ্নে নেইবার প্রতিবেশী কাজিন চাষে ভাই বোন মামাতো খালাতো ফুফা তো ভাই বোন জ্ঞাতিমতে ব্যবহৃত হয় নিজ, ভাইজি বা ভাগ্নি সিবলিংস ভাই বোন এটা মনে রাখবে ভালো ওয়ার্ড চাইল্ড বাচ্চা সন্তান সন ইন ল জামাতা ডটার ইন ল পুত্রবধু ব্রাদার ইন ল দুলাভাই ভাসুর দেওর ভগ্নিপতি শাশুড়ি যেমন ফাদার ইন ল শ্বশুর এই অর্থে ব্যবহৃত হয় আর ডটার ইন ল মানে পৌত্রবধূ ব্রাদার ইন ল মানে দুলা ভাই সিস্টার ইন ল মানে ভাবি যা